এই আর সলাহ হাড় ফিরিয়ে চলে যাচ্ছো এই গর্বের দিন টিকে থাকবে তো ইউ উইল বি ভেরি ফ্রাউ ফর দিস দ্যাট আই অ্যাম এ ভেরি ইয়ং এন্ড এস্টডি এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে याद করো আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু জুগতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটা আছে তিনটি কি কি এক পায়ের রক থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখা একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদমু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেছে দেখাও না খুলে কালিন সারু মিন্ন আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাকেস্ট

একটাকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরিয়ে দিকে মুক্তি দিয়ে করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা পেশাবের রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ দেবে না এরপরে প্রতি পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে খাম বের হয় তো আমার নিজের বিবি নিজের ব্যাটাবেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দাও তো একটু চুমু গণে চুমি দেখাম তো তুমি তো হাজার হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তাই একটু দাও না একটু চুমো দি কেউ দে সবাই আব্বু এটা হাতটা সরিয়ে নাও না থাম এই তো তোমার পরিচয় পারে নক্ত থেকে মাথার চুল পর্যন্ত বড় বড় সারা কথাও তিন ভুল গাল ইনসান তোমরা বড় দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে 3 আদের একটা এরকম শরীর সুডম চেহারা আচ্ছা তোমার কৃতি কি বসে আছে দেখবে দুই দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির মরাই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গাল গপ্প করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলে না তা আচ্ছা 10 মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের হুকে আটকে দিয়ে স্টার্ট করে খালি বাজারেই স্ট্যান্ডটাকে স্ট্যান্ড করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা দাঁড়িয়ে এসে ধাক্কা দিল আর সঙ্গে সঙ্গে ডেট লাশ বাড়ি চলে এসছিল বাজার করতে বড় ঝোলা নিয়ে এসছিল বড় আশা করে মেহমান অপেক্ষা করছে বাড়িতে বাজার গিয়ে বাজার থেকে ব্যাগে বাজার যায় তার লাশ চলে গেছে বাড়িতে খুলে গালিন সানোমেন জয়ী হওয়া চার আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ বিয়াল্লিশ চলছে বাকি কত আই নো নাথিং অ্যাবাউট মাই এস নুরজাহান তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত তো আল্লাহ আমি কেমন করে বলবো বলেন না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি আগে কিন্তু না তুমি বড় দুর্বল তুমি বড় বন্ধুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেল সুর আর এইরকম হায়াত দিয়েছে একবার তার কথা ভাবো না একবার তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা নানি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হওয়ার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে দেখে টান টান ঠিক আছে কিনা সব কিছু চোখ গুলো হ্যাঁ ঠিক আছে তো ঠিক আছে খবর দাবার যা ছেলে হয়েছে নিয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়ে সব আছে চোখ আছে গুরু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশ দিয়েছে। আচ্ছা তোর মুখের দাঁত কটা নেই কেন কখনো ভেবেছ জগতের ইনসান ভেবেছো কখনো সব বলছো ওকে আচ্ছা দাঁত কটা যে আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত যে আল্লাহ তোমার সব কিছু দিয়েছে হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেনো আমি কত বড় মেয়ের তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখে দাঁত কটা যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম কোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষত বিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তর জবাই করা মুরগি কে যে হয় দেখো ওইভাবে মায়ের সামনে তর আর তর পাতে তর মরে যেতে তুমি তোমার মা একটা বার মুখে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছ আমি বাঁচাবার জন্য সবকিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারের যা কিছু প্রয়োজন এই জন্য আমি

আমারও ওইরকম দাঁত থাকে আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাকে কথা বলছি আল্লাহ বলে তুই একটু সবর কর সবর কর কারণ এখন তোর অতটা হুস আওয়াজ হয়নি এখনই যদি দাগ দি মায়ের স্থানে কামড় থেকে একটু সবর কর এই সাত আট মাস নমাস দশ মাস শুভ না এই তারপরে আমি দাগ দেবো নরম জায়গা থেকে আসতে করে বাবা মাও সব খুশি আম্মা তোমার নাকের দাঁতগুলো জি এসে আচ্ছা

আসিকেও দুনিয়াওয়ালাও ও মডার্ন সায়েন্স মডার্ন টেকনোলজিওয়ালাও এই তাকে গোচাতে দেখে খুশি হয়েছে বাড়তে বাড়তে এই পর্যন্ত বেড়ে গেছে তারপরে আর পারে না কোন দুনিয়ার মডার্ন টেকনোলজি এর পিছনে কাজ করেছে বলো বলো না তুই দেখেছ আমার দয়া তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়তো না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবার দেখে আপ কেউ কেপে গুঁজে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে এইরকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এই হতো তোমার চেহারা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এই বাচ্চা তখন সাত মাসের এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি যেন ভাইজেন জন্য কি কর্মর করে জীবন ছিল বুবু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো জীবন শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সাবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবোতে পারবি শক্ত জিনিস চিবোলে না ও দাঁত ভেঙে যাবে তুই একটু সবর কর ফের কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু এর দাগটা নড়ছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হাড় হোক পেয়ারা হোক যা কিছু মন যায় খুব করমরিয়ে চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে এত বড়ো দয়ার দান দেখো তুমি একটা আমার সামনে ঝুকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আজ তুমি আস্তিন গোটাও লাল চোখ দেখাও আমার জমিনে তর্প করে বারেকে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে চেষ্টা করবে না না অসুখ আমাদের দ্বারা হবে না হওয়াই হয় ঠিক আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না মাস আজকের যেটা ফুলছে মাস এটা না আর এই দিকে ছোলা মানে ফুলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরে দিকে নিচের দিকে চুলে থাকবে যে দাঁত আজকে কর্মরিয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এই চোখ আজবাতে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত বডির মাসেল তোমাকে না জিজ্ঞাসা করে গ্রস্ত আস্তে আস্তে চামড়া ঝুলে থাকা শুরু আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই ও আম্মের হু নুন্নাককে হু ফিল খাল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে ছেনিয়ে নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুখ পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাজি হবে না কারণ দেখলি বলবে কেউ আমি একটু বাথরুম যাবো আমার একটু হাতটা ধুলে তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাসেল ফোলানো লাল চোখ করা জমিনে দর্প ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলো না আমি কিছু করবো না একটা হাতি যদি এসে মশাকে বলে আরে তুই নাকি আমার সঙ্গে নাকি পাল্লা দিবি আমি তো চিন্তা করে ফুল পাচ্ছি না তোকে যে মারবো কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাদ মারবে বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা कमजोर नापाक इंसानকে নাपाक इंसानকে আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কি জিকে কত্তর কোথায় টোকা দেব বলতো আমি আল্লাহ শত আসমান জমিনকে একদিন আমি আমার হাতের তালুতে নেব লিল্লাহিল ওয়াহি নিলকহার সাত আসমানের জমিনকে আমি একদিন আমার হাতের তাল তো আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে হ্যাঁ তোরে আমি কোথায় ধরি আর কোথায় মারি বলতো আর এর মশা যদি দ্বন্দ্ব হ্যাঁ হ্যাঁ আসেন না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকের খুব চিন্তা করে আমি যদি হায়াত বাড়িয়ে দিয়ে মুক্ত করে পড়ে থাকবে আর নিজের হাতে পায়খানা ছানবে পাশ দিয়ে কেউ যেতে রাজি হবে না ওই দেখলে ডাকবে ধরতো না বা বসি তোর তো কেন তোমার ওই দিনগুলো কোথায় গেল এই বুক ঠোকার দিনগুলো তোমার কোথায় গেল দোস্ত ও দিন আসবে ফের দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যেতে হবে আল্লাহ কুল্লু না সেই জায়গা দেল এলাই না তুর যেমন কে আছো দুনিয়ায় ঝুকড়িওয়ালার কুর্সিওয়ালা কে আছো যে আমার কাছে আসবে না